ফুটন্ত গরম জলের মধ্যে ময়দার বল দিয়ে আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ একটি ইউনিক স্বাদের রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু খেতে হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
নমস্কার বন্ধুরা, Fuli Kitchen সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব ময়দা দিয়ে একটা দারুণ ইউনিক রেসিপি, একবারকে মুখে লাগার মতন। এটা হচ্ছে ছোট থাকতে বড়, বিশেষ করে বাচ্চারা খুবই মুখরোচক। এই রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা সবাই পছন্দ করে আর একবারকে হেলদি খাবার। তাহলে আজকে এই হেলদি খাবারটা বানানোর জন্য দেখুন, এই একটা বাটি নিচ্ছি। এই বাটির মধ্যে 1 কাপ ময়দা নিচ্ছি আর 1 কাপ ময়দা নেব। দেখুন, আমি 2 কাপ ময়দা নিচ্ছি। এটা আপনারা আটা দিয়েও করতে পারেন। দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এবারে পরিমাণ মতন লবণ দিতে হবে। এবারে অল্প করে সাদা তেল দিচ্ছি। এবারে এই উপকরণটি দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, এই যে ময়ানটা আমি মাখিয়েছি, দেখুন এইভাবে মুঠো হয়ে যাচ্ছে, আবার ভাঙাও হয়ে যাচ্ছে, মানে ঠিকঠাকভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। আমরা যেরকমইভাবে রুটি মাখাই সেইরকমইভাবে এই ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন, ময়দাটা আমি ভালো করে এইভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন, বেশি নরম নয় আর বেশি শক্ত নয়, এইভাবে যেরকম রুটি করি সেরকমভাবে মাখিয়ে নিয়েছি। এবারে আমি একটা ঢাকা দিয়ে রেখে দেব। ময়দাটা এদিকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি আলুটা গ্রেট করে নিয়েছি। দেখুন, এইভাবে ছোট ছোট করে গ্রেট করে নিয়েছি। এবারে উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি। দেখুন, এদিকে আমি উনুনটা ধরিয়ে কড়াটা পুশ করে দিয়েছি। এবারে কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষে তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। আমি প্রথমে পুরটাকে তৈরি করে নেব। তার জন্য দেখুন, আমি আলুটা গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে আগে থাকতে সেদ্ধ করে রেখে দিতেও পারেন। সেদ্ধ করা আলু দিয়েও পুর বানানো যায়। এবারে কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে তেল। একবারকে অল্প করে তেল দিচ্ছি। দেখুন, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরা, ফোড়নে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি।
এবারে দিচ্ছি রসুনগুলো কেটে রেখেছিলাম, রসুন কাটা, আদাগুলো পেস্ট করে রেখেছিলাম, আদা দিচ্ছি। এবারে দিচ্ছি কাঁচা লঙ্কা, কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা। দেখুন, আপনারা যদি ঝাল খেতে না চান তাহলে ঝালটা দেওয়ার দরকার নেই। এবারে আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, এগুলো ভেজে নিয়েছি। এবারে আলুটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন, এই যে পুরটা বানাবেন, আলুটা কম বেশি করে নেবেন। এবারে বেশি পুর বানাতে চাইলে আলুটা একটু বেশি নেবেন, আর কম পুর বানাতে চাইলে কম আলু নেবেন। এবারে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবারে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ি। এবারে একটু লঙ্কার গুঁড়ি দিচ্ছি। আপনারা যদি ঝাল খেতে না চান তাহলে লঙ্কার গুঁড়িও দেওয়ার দরকার নেই। এবার দেখুন, আলুটাকে আমি এইভাবে ভেজে নিব ভালো করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। এবারে আমি কিছুক্ষণ ঢাকনাটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা ঢাকা দিয়ে আলুটাকে একটু সেদ্ধ করে নিব ভালো করে। দেখুন, আলুটার পুর যে তৈরি করছি, দেখুন ঠিকঠাকভাবে হয়ে আসছে। দেখুন, এবারে আমি কড়াটা নামিয়ে নিচ্ছি। পুরটা আমি নামিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। পুরটা আমি মাখিয়ে নিয়েছি। এবার এদিকে আমি ময়দাটা যে মেখে রেখেছিলাম ঢাকা দিয়ে, এবারে আমি খুলে নিচ্ছি। কত সুন্দর নরম হয়ে গেছে। এবারে আরেকটু আমি মেখে নিচ্ছি। এবার দেখুন আমি লিচিটা করে নিচ্ছি। দেখুন, আমি সব লিচিগুলো করে নিয়েছি। এবারে একটা বেলনি কাঠ নিচ্ছি। দেখুন, এখানে আমি ময়দা নিয়েছি। এবারে এই লিচিগুলোকে রুটির মতন বেলে নেব।
দেখুন, আমি রুটি যেমন পাতলা হয়, এটা আমি এই রকমই মোটা করে বেলে নিয়েছি। দেখুন, এখানে আমি একটা গ্লাস নিয়েছি, আর না হলে প্লাস্টিকের যে বোতলের মুখ দিয়েও করা যায়। দেখুন, এই গ্লাস দিয়ে আমি গোল করে একই শেপের এইভাবে কেটে নেব। দেখুন, আমি এখানে তিনটা করেছি, আপনারা আরও বড় করে বেলে নেবেন, আরও বেশি করে করতে পারেন। এবার এগুলোকে আবার বেলে নেব। দেখুন, এইভাবে আমি রেখে দিচ্ছি। এরকম করে নিলে কি হবে, একই রকম সব শেপে হয় আর কি। আর না হলে এরকম আপনারা ছোট ছোট করেও গুলি করে বেলে নিতে পারেন। এইভাবে আমি সব লিচিগুলোকে বেলে নেব। দেখুন, আমি সব গোল করে বেলে নিয়েছি। এবার দেখুন, একটা তুলছি, এইভাবে মোটা করে বেলতে হবে। দেখুন, এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো যে পুরটা তৈরি করে রেখেছিলাম, এই যে পুরটা, আমি পুরটা দিয়ে দিচ্ছি। এইভাবে পুরটা দিয়ে এবারে কি করতে হবে, এটাকে এই রকমই ধরে এরকমই পাট পাট করে ঘুরাতে হবে। এবারে এটাকে এইরকমই মুখটাকে মুড়ে দিতে হবে, যাতে নাই ছেড়ে যায়। মুখটাকে ভালো করে এরকম করে মুড়তে হবে, না হলে কি হবে, পুরটা ছেড়ে যাবে। মুখটাকে এইভাবে মুড়ে নিয়েছি। এইবারে কি করব, এটাকে হাত দিয়ে এইভাবে চেপে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে হয়েছে। ভালো করে এটাকে মুড়তে হবে। এবারে এটাকে রেখে দিচ্ছি একটা প্লেটের মধ্যে। আবার একইভাবে আবারও বানিয়ে নিচ্ছি। দেখুন, আবারও পুরটা দিচ্ছি। পুরটা দিয়ে আবারও মুখটাকে এইভাবে।
দেখুন এইরকমই একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সব বলগুলো আমি তৈরি করে নিয়েছি। এইভাবে তৈরি করে নিতে হবে। আবারও আমি উনুনটা ধরিয়ে নিয়েছি আর জল দিয়েছি, জলটা গরম হয়ে আসছে। দেখুন এবারে আমি এই যে বলগুলো বানিয়ে রেখেছিলাম, বলগুলো আমি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা একটা করে আমি দিচ্ছি। এইভাবে বানিয়ে খেলে মানে সবাই খেতে পারবে, ছোট থাকতে বড় থাকতে সবাই খেতে পারবে। অনেক রকমভাবে তো করে খেয়েছেন, একঘেয়েমি লাগে। একবার এই রকম করে খেয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। সব বলগুলো আমি দিয়েছি। এবারে দেখুন আমি ঢাকনাটা ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর বলের মতন হয়ে গেছে। দেখুন ফুটছে যত বলের মতন হয়ে গেছে। যখন প্রথমে দেই তখন জলের তলানিতে থেকে গেছিলো, এখন দেখুন হয়ে গেছে, এগুলো বলের মতন ফুলে গেছে। এবার একটু উল্টিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে একবারকে বল হয়ে ফুলে গেছে। দেখুন গরম জলে বল ছেড়ে দিতে কত সুন্দরভাবে ফুলে গেছে। এবারে আমি একটা একটা করে তুলে নিচ্ছি, একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। একবারকে ঢেলে দিবেন না, তাহলে যদি মুখটা খুলে যায় পুরটা বেরিয়ে যাবে। এইরকমভাবে একটা একটা করে তুলে নিচ্ছি। দেখুন আমি সব বলগুলো নামিয়ে নিয়েছি আর জলটাও ঝরে গিয়েছে। দেখুন ওদিকে আমি বলটা তো নামিয়ে নিয়েছি। এবারে একটা ননস্টিক কড়াই আমি বুস করে দিয়েছি, আপনারা চাইলে এমনি কড়াতেও করতে পারেন। এবারে আমি এই ননস্টিক কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। দেখুন এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা আর দিচ্ছি কারি পাতা। এবারে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। দেখুন এবারে যে বলগুলো সেদ্ধ করে রেখেছিলাম বলগুলো দিয়ে দিচ্ছি। দেখুন একবার কি কম তেলে এগুলো রান্না করছি, বেশি তেল লাগবে না। দেখুন এইভাবে সবগুলোকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব।
দেখুন বাকিগুলোও দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি আর একটুক্ষণ ভেজে নেব, এপিট ওপিট একটু লাল করে ভেজে নেব। লাল দেখুন কত সুন্দরভাবে একটা কালার এসে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন এবারে আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। কারি পাতাটা দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন গরম জলে বল ফেলি দিয়ে কত সুন্দরভাবে একটা নাস্তা বানানো হয়ে গেছে। এবার এইভাবে পরিবেশন করুন, সবাই চেটেপুটে খাবে। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর, দেখুন পুরটা দেখুন খুব সুন্দর হয়েছে। দেখুন একবারকে ফুলে টইটম্ব। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর, দেখুন পুরটাও ভিতরে ভরা আছে, আর দেখুন কত সুন্দর নরম একবারকে সফটি হয়েছে। দেখুন এইভাবে সহজেই খেয়ে নেওয়া যায়।
দেখুন আজকে যে গরম জলে বলটা বানিয়েছি, কত সুন্দর নাস্তা একটা তৈরি হয়েছে। দেখুন এবারে আমি খাচ্ছি।
কি বলবো বন্ধুরা, এত এত সুন্দর হয়েছে। আপনারা এইরকমই একবার বানিয়ে খান। একবারকে সিম্পলভাবে রান্না করেছি আজকে, এই বলটা বানিয়েছি। এটা হচ্ছে সকালবেলা আপনারা এইভাবে বানিয়ে খাবেন এই নাস্তাটি, সত্যি একবার কি পছন্দের খাবার। তাহলে বন্ধুরা আজকে যে আমি এই গরম জলে বল দিয়ে নাস্তাটা বানিয়েছি, আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন। আজকের মতন আমার এই পর্বটি শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।